গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল, হ্যাঁ হ্যাঁ অনেক পিঁপড়ে আছে ফুলে, তাড়াতাড়ি চলে এসো। রিমি ফুল তোলা হয়ে গেছে, আর এই যে এসে গেছেন সকাল সকাল, দেখি।
আর গাইস এই দেখো, আমার গিফট দেখার জন্য এসে গেছে, এও এক্সাইটেড মিয়াও করছে দেখতে পারলে।
আর এই যে হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও এক্সাইটেড থাকতো মাছ আসলে, ও বাস্কটার জন্য এক্সাইটেড।
কি এসছে শোনা এটা? শোনা এটা কি এসছে?
সোনা, এই সুন্দরী এদিকে আয়।
তো গাইস এটা হচ্ছে আমার আর একটা নতুন জুতো নিয়েছি।
সুন্দরী, তোর বাস্ক এসেছে।
কি মেয়ে? তো গাইস আমার এই নতুন একটা জুতো এসছে, আবার কিনেছি। দাঁড়া একটু আমাকে বলতে দে। তো আমি অনেক এক্সাইটেড, কেননা যে জুতোটা দেখেছি অনেক কম দামে পেয়েছি। প্লাস এবার দেখি কেমন হয়, কেননা জুতোটা আমার হেভি লেগেছিলো, ঠিক আছে? তো চলো এবার এটা খুলে দেখি কেমন হয়। And let's unbox this. এর সাথে
হ্যাঁ হ্যাঁ করো, এখানে বসো, ওটাই বসো।
আয় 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 এদিকে আয়। দে তোর মুখ দে।
বাবা বাবাই বাবাই,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বক্সটা কিন্তু হেভি সুন্দর এসছে। তো কোম্পানির নামটাও বলে দিচ্ছি, নাম হচ্ছে কি স্টেলাক।
নে শুরু কর।
তো গাইস দেখতে পাচ্ছ আরেকজন এসে আছে আমার পিছনে আছে। মা বকা দিয়েছে বলে আমার কাছে এসে গেছে, বুঝলে? মা যখনই বকা দেবে এইটা আমার পিছনে এসে বসবে। তো চলো দেখি কি আছে। শোনাই কি আছে এটাতে বল। টান টানা টানা টানা। বেশ জুতোটা। তো গাইস আমার দেখতে পাচ্ছ জুতোটা এসছে, দেখো জুতো, দেখো মা ফোকাস করেছো, হেবি সুন্দর। দেখো এটা সোনার সাথে পুরো ম্যাচ করছে, সোনার লেজের সাথে। কি এসছে এটা? কি এসছে? কি এসছে এটা? তোমার বলো, তোমার কেমন লাগছে?
তো আদিত্য চান করতে যাচ্ছিল, ওই জন্যই খালি গায়ে অ্যাভয়েড করবে।
হ্যাঁ একটু অ্যাভয়েড করবে এটা। তো যাই হোক, আমার এই আনবক্সিংটা দেখে তোমার কেমন মনে হলো তোমাদের?
দুটো একসাথে ধরো,
আর এই যে আমার এই জুতো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
পর।
আর একটু এদিকে আচ্ছা না,
বাবা বাবা, পাশরা তোর পাশরা
ভালো আছে ভাই,
পড়বে তারপরে না, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমি।
পড়বো।
ওর জুতো আর ওদের।
ওদের বাক্স।
তুই দেখছিস দেখছিস ধর, দেখছিস কি দেখা, চেনটা উঠা। ঠিকই আছে, মোজা টোজা পড়বে, ঠিক আছে না? দেখি ইয়ে ইয়ে দেখি দেখি
কত সাইজ অর্ডার করেছে?
6।
না, রেখে রেখে পড়বো।
ওর 6 হয়। কি করছে ওইটা? মা পা ফুলে আছে।